এর আগেও আমার একটা গরুর এই সেম সমস্যা হয়েছিল, সেটা হয়েছিল রাত 3টার সময় আর বৃষ্টির দিন। কোনো মানে আপনি তো এতবার একটা গরুর চাইলেই আপনি হসপিটালে কান্দে করে নিয়ে যেতে পারবেন না।
আসসালামু আলাইকুম। আমাদের এই গাভীটা কয়েকদিন যাবৎ খুবই অসুস্থ, বিশেষ করে গত 5-6 দিন যাবৎ। মানে ও হচ্ছে বাচ্চা দিবে, তো বাচ্চা দেওয়ার আগে এক ধরনের ওই ওদের যে ডিম্বাণু বলি আমরা, যেটা ইউট্রাস, ওইটা বের হয়ে যায়। তো এইটাই হচ্ছে ওর সমস্যা। আর খাবারের ফুড পয়জনিংয়ের কারণে ওর মানে আমাশা বলি আমরা যেটা, কোষ্ঠকাঠিন্য, ওইটার কারণে যেহেতু প্রেগনেন্ট বাচ্চা দিবে, বেশ প্রবলেম হচ্ছে আর কি। তো এই প্রবলেমগুলো এখনও হচ্ছে। আমি এই ভিডিওটা করছি আরও 2 দিন 3 দিন আগে, বাট এই প্রবলেমটা এখনও সলভ হয়নি। যদিও ভিডিও শেষে আমি বলছি যে এটা মোটামুটি সলভ হয়েছে, বাট তখন সলভ হয়ে গেছিলো, মানে আলহামদুলিল্লাহ তখন সুস্থ হয়েছিল, বাট ওইভাবেই আছে আর কি, এখনও পুরোপুরি সুস্থ হয় না। আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা দোয়া করবেন আমাদের এই গাভীটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় এবং বাচ্চা দিয়ে দেয়। এবং বাচ্চাও দিয়ে দেয়নি এখনও, 10 দিন লেট হয়ে গেছে অলরেডি। এরপর এখনও বাচ্চা দেয়নি। বাচ্চা দিয়ে দিলে হয়তো এই সমস্যাগুলো সমাধান হয়ে যেত, হয়ে যায় ইনশাল্লাহ, এর প্রতি বছরই সমস্যাটা সমাধান হয়ে যায়।
আসসালামু আলাইকুম। তো এতক্ষণ আপনারা যে কর্মযোগ্য দেখলেন আমাদের গরু, এটা হচ্ছে অসুস্থ হয়ে গেছিল হঠাৎ করেই, মানে এমন অবস্থা হয়েছে, ভিডিও তো আপনারা দেখছেন মোটামুটি, আমি শেষের দিকে বলতেছি। এখন মানে ওর যে জরায়ু কি বলে এটাকে, ইউট্রাস যেটা, এটা পুরোটা বের হয়ে গেছিল। তো এটা বের হয়ে যাওয়ার কারণে আমাদের মানে ও উঠতে পারতেছিল না, শুল দিতেছিল, আর মানে একেবারে ওর মানে অবস্থা তো দেখছেন আপনারা ভিডিওতে। তো এই ভাই আমাদের গরু মানে ফার্মের এই মোটামুটি দেখা অত্র অঞ্চলের মোটামুটি প্রসিদ্ধ ডাক্তার। আর আমাদের ফার্ম আমরা যতদিন ধরে শুরু করছি এই ভাই সব থেকে বেশি অবদান আর কি। কারণ মানে হয়তো কি আপনি শুরু করতে পারেন, কিন্তু একটা আপনার যদি একটা শক্ত হাত না থাকে, আপনি এই সেক্টরে আইসার কোনো লাভ নেই। আমাদের ভাগ্য এটা আর কি যে আমরা তার পাইছি আর কি। এর আগেও আমার একটা গরুর এই সেম সমস্যা হয়েছিল, সেটা হয়েছিল রাত 3টার সময় আর বৃষ্টির দিন। কোনো মানে আপনি তো এতবার একটা গরুর চাইলেই আপনি হসপিটালে কান্দে করে নিয়ে যেতে পারবেন না। তো এই আর কি অবস্থা। তো ভাই এই সম্পর্কে একটু বলেন, এই রোগটা সম্পর্কে বা এই সমস্যাটা সম্পর্কে।
এটা হচ্ছে, এই রোগটা হচ্ছে মূলত ওর হচ্ছে ডেলিভারি টাইম আছে আর হচ্ছে সামনে 10-15 দিন।
হ্যাঁ হ্যাঁ,
তো এর মতো অবস্থা হচ্ছে খাদ্যের ত্রুটি হওয়ার কারণে ওর পেটে পর্যাপ্ত পরিমাণ পেইন হইতেছিল। এটা মোটামুটি ছোটখাটো একটা ফুড পয়জন কেস। তো সেই ক্ষেত্রে পর্যাপ্ত পরিমাণ পেইন হওয়ার কারণে ও শুল দিচ্ছিল, শুল দেওয়ার কারণে হলো ওর জরায়ুর নাড়ি ইউট্রাস বেড়ে গেছিল। তখন আমরা এটাকে যে ট্রিটমেন্টটা দিলে ও প্রপার ট্রিটমেন্টটা দিলে যে ও সুস্থ হবে, সেই ট্রিটমেন্টটাই ওকে দেওয়া হয়েছে এবং আলহামদুলিল্লাহ এখন ও অনেকটা সুস্থ।
এই আর কি।
এবং আর কিছু ওষুধ লিখে দেবো, সেটাও খাওয়াবে। আশা করি ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে, ফুল পূর্ণাঙ্গ সুস্থ হয়ে যাবে।
একটা খামারির মেন ইয়া থাকে হচ্ছে গরু প্রেগনেন্ট হওয়ার পরে বাচ্চা দিলে তার দুধ বিক্রি করবে, বাচ্চা হবে, তো বাচ্চা দিবার 8 থেকে 10 দিন পরে, আর এই সময় এরকম একটা সমস্যা আসলে যে কোনো খামারির মন ভেঙে দেওয়ার মতো অবস্থা। যাই হোক, এই যে দুজনই আছে, এরা দুজনই খুব মানে মানুষকে কি বলে এটা, মনের দিক থেকে শক্তিশালী করার জন্য যথেষ্ট, এই আর কি। তো দোয়া করবেন আপনারা। আর আমাদের আশেপাশে যারা আছেন ভাইকে তারা সবাই চিনেন। আর মানে শক্তিশালী মানে বড় বড় ডাক্তার হইলে হয় না, কারণ আমি উপজেলা পরিষদ পর্যন্ত গেছি অনেক সময়, কিন্তু তারাও সাহস পায় না। কিন্তু ভাই এত পরিমাণে সাহস তার, আর এই সেক্টরে এত দক্ষ, এটা আসলে বলার অপেক্ষা রাখে না। যাই হোক, ভালো থাকবেন আপনারা, আর দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।